দেখি দুটো পার্সেল এসেছে, অনেক কটা পার্সেল বুক করা ছিল, দুটো আজকে এসেছে। দেখি কি এসেছে, খোল দেখি একটু, একটু এক্সাইটেড আছি। ও আচ্ছা, পিঙ্ক কালার টপটাই মনে এসেছে। তুই এই পিঙ্ক কালারই বুক করেছিস?
আমি তো অন্য কালার বুক করেছিলাম, Baby pink
কি কালার বুক করেছিলি? এটা কি টপ নাকি
হুডি। এটা
হুডি? এটা
এটা ওই হুডি না, এটা টপ হুডি।
তাহলে মানে টপটা যে বুক করেছিস সেই টপটা
হ্যাঁ
না পাতলা খুব, ওর জন্য।
না, এটা হুডি টপ।
এটা কত রে?
115।
115, 215 বল, 215।
215। এর উপর দিয়ে করে দেখ
না আরেকটা পার্সেল দুষ্টু খুলছে, দেখি এটা কি আছে।
করেন না, মাথা ফুলগুলোর জন্য
কালারটা একটু অন্যরকম চলে এসেছে, কারণ কালারটা আমি যে ফোনে দেখে বুক করেছি সেই কালারটা না, সেটা ওই যে আমার ঘরের যে দেওয়ালে যে কালারটা দেখছো, ওই যে দেওয়ালে সবুজ টাইপের, ঠিক আমি ঠিক ওই কালারটাই বুক করেছিলাম, কিন্তু এটা একটু শ্যাওলা টাইপের চলে এসেছে। দুষ্টু ঠিকই বলছিল। যাই হোক, এটা আমি সরস্বতী পুজোর দিন পরবো, তোমরা ভিডিওটা দেখো। সরস্বতী পুজোতে একটা ভিডিও করবো আমি, সেটাতে দেখতে পাবে। আমার ব্লাউজ পিসটা দিয়েছে, দেখি।
এই সেলাইটা আমি করতে পারবো, খুব খাটনি হয়েছে সেলাইটা যে করেছে, উল্টো করতে পারবো।
দুষ্টুকে দেখতে পাচ্ছি না, রূপসা কি যেন করতে গেল দেখলাম, বা প্লাস্টিক নিয়ে। ও মা, দেখো ওরা কি করছে এখানে। খুব সুন্দর হয়েছে তো, কিন্তু ঘুরছে কেন? কিসের উপরে বানিয়েছিস?
আর এটা সরার ওপর বানিয়েছি তাই এরকম।
ভেতরে মাটি
ও আচ্ছা, মাটির সরা।
হ্যাঁ।
কিন্তু নিয়ে শোন, এই নিচটা একটু সমান করে লেভেল করে এরকম মাটি দিয়ে দিবি, বুঝেছিস?
আচ্ছা।
তাহলে এরকম ঘুরবে না। কিন্তু খুব সুন্দর হয়েছে যাই বানিয়েছিস তোরা, বাচ্চা বাচ্চা। আচ্ছা, ওরা একটা মাটির উনুন বানিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে।
বানাবো মানে পুরো এখনো হয়নি।
আচ্ছা, এটা রূপসা একা বানিয়েছে পুরোটা, তাই না?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এটাতে কিসের প্রোগ্রামের জন্য বানাচ্ছিস তোরা?
এটা প্রোগ্রাম না, আমরা রান্না করবো এতে সত্যিকারের, ওই জন্য বানিয়েছি।
আচ্ছা, রান্না করবি, মানে কি রান্না হবে এটাতে?
অনেক কিছুই, যেমন আলুর পরোটা দিয়ে শুরু করবো।
কি রান্না হবে? ও আচ্ছা, আলুর পরোটা দিয়ে শুরু করবি। আলুর পরোটা বানাতে পারিস?
হ্যাঁ।
দুষ্টু তো কিছুই পারে না, ও খালি চাটা বানাতে পারে, চা বানাতে পারে, ম্যাগি বানাতে পারে।
পারে না, আলু থেতো করে। ও আলু কি করে জানো, আলু থেতো করে, আলু থেতো করার পরে আটার মধ্যে আলুটার মাঝখানে দিয়ে বেলে ফ্রি করে দেয়।
কে বলেছে? ই রাম, ইস, না না, প্রথমে আলুটাকে থেতো করে, আলুটাকে সেদ্ধ করতে হয়, করে তারপর মশলা দিয়ে ভালো করে ভালো করে মশলা দিয়ে ভালো করে ওটাকে নাড়তে হয় কড়াইতে, তারপর নেড়ে চেড়ে তারপর নামিয়ে ওটাকে পুর ভরে তারপর আটার মতো করে বেলে তারপর করতে হয়।
তুই তো তাই করিস। আরে ক্যামেরা দেখিয়ে বল।
বা রূপসা কিন্তু সুন্দর আলুর পরোটা রেসিপি বলে দিল। তো একদিন আপনারা সবাই এই রেসিপিটা বানিয়ে খাবেন, ঠিক আছে? ও কিন্তু পুরো পদ্ধতিটা বলে দিয়েছে। আর যেদিন রূপসা এই উনুনে বানাবে সেদিন তো তোমাদের দেখাবোই নিশ্চয়ই।
ভেতরটা
আর সেদিন একবার
ভেতরটা কর একটু।
হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু বলবি ভিডিওতে?
না।
আচ্ছা।
দেখি এই দিকটা কর।
কান ধরবে না,
আচ্ছা কান ধরছি না, পেছনটা দেখি একটু।
রক্ত বেরোচ্ছে না,
হ্যাঁ হালকা একটু রক্ত বেরোচ্ছে, দেখি দেখি দেখি, হালকা রক্ত বেরোচ্ছে।
পুঁজ বেরোচ্ছে, রক্ত না।
ওটা তুলো দিয়ে পরিষ্কার করে হুকটা একটু পরে চাপিয়ে দিস। আচ্ছা তো বন্ধুরা, দুষ্টু আজকে দেখতে পাচ্ছ, ওকে আজকে কান ফুটিয়েছিল, দেখলে না এর আগে ভিডিওতে। ও আজকে ওর সোনার কানের আজকে পরিয়ে দিলাম। এইটা একটু সরু রয়েছে, তাই এটা একটু সরু রয়েছে কানেরটা, তাই এটাই পরিয়ে দিলাম।
তুমি কালকে বাড়াতো, আমার ইচ্ছা ছিল আজকে বাড়ানোর জন্য।
আর একটা কানের দুল বানাতে দিয়েছি, ওটা ছিলা কাটা, ওটা একটু মোটা, তাই বলছি ওকে এটা পরিস না। হে গাইজ, আমি আজকে এসে গেছি রথতলা তারামণি ভবনের পাশে। এই বাড়িতে আমি বিয়ের কাজ করব, প্রায় সবগুলো কাজই আমাকে দিয়েছে। আর আজকে এই বাড়িতে দুষ্টু এসেছে, কিছু ঘর সাজানোর কাজ এসেছে, কিছু কলকার কাজ করবে। ও তো আর্টিস্ট, সেটা জানোই। আর সেই জিনিসগুলোই দেখাবো। বাড়িটা সম্পূর্ণ নতুন বাড়ি দেখতে পাচ্ছ। আমার তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে একদম। সব দেখো, কোনো একটা বাড়িতে কোনো গাছপালা নেই। দেখো আমি ওই দিকটাতেও দেখে আসলাম, বেশ ভালো লাগলো আমার। আর বাড়িতে এখনো কাজ চলছে, ইলেকট্রিকের কাজ চলছে। দুষ্টু এখন ওয়েট করছে, তাকা একটু এদিকে। ও মা, তুইও আছিস সেই বাড়িতে? হ্যাঁ হ্যাঁ উঠে গেছে।
তোমাকে সত্যি বোঝা যায় না।
ওর অল্প বয়সে বিয়ে দিলে যা হয়। ওইদিকে দুষ্টু স্টার্ট করে দিয়েছে কলকা, দেখতে পাচ্ছ দুষ্টু কলকা করছে। আর এখানে আমি একটু হাত লাগিয়ে দিলাম একটু, তাহলে একটু দুষ্টু একটু তাড়াতাড়ি হবে, আমাদের একটু বাড়ি ফিরতে তাড়াতাড়ি হবে। দুষ্টুর সেকেন্ড কলকা আরম্ভ করে দিয়েছে। এখানে ইলেকট্রিশিয়ানের লোকেরা সব কাজ করছে এখানে। প্রায় সন্ধে হতে চলেছে,
ওদের থেকে একটু আছে এই।
ঠান্ডা হয়ে গেছে।
1 2 3 3 6 5 12 4 3 7
ছাড়।
1 2 3 4 5।
তো বাবা ব্যাগ নিয়ে যায়নি, মেয়ে টুম্পা ব্যাগ নিয়ে। আচ্ছা ঠিক আছে, চলে আয়, চলে আয়।
আচ্ছা, দুষ্টুর কলকা আজকে এখানেই শেষ করলাম। আবার এখানে দুটো লক্ষ্মীর পাড়া দিচ্ছে, আর এখানে আন্টি বসে আছে।
মানে এই লেভেলে কাপড় হ্যাঁ, এই লেভেলে এই যে হুম বুঝলি বাবা।